কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার প্রতিনিয়ত রাস্তাঘাট ঠিকঠাক করার জন্য বছরে কোটি কোটি অর্থ বরাদ্দ করে বরাদ্দ করে। আর এই কোটি কোটি অর্থ বরাদ্দ করার পেছনের মূল উদ্দেশ্য হচ্ছে যে গ্রাম থেকে শহর সবটি জায়গায় যেন রাস্তা পরিষ্কার থাকে, অন্যদিকে রাস্তা ভঙ্গুর অবস্থায় যেন না থাকে, সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়। কিন্তু অভিযোগ রয়েছে যে সরকার প্রচুর অর্থ বরাদ্দ করলেও যারা ঠিকাদারি কাজের দায়িত্বে থাকে তাদের অব্যবস্থার ফলে রাস্তাঘাট ভেঙে যাচ্ছে কয়েক মাসের মধ্যে। অবৈজ্ঞানিকভাবে রাস্তাঘাট তৈরি করার ফলে রাস্তা ভেঙে রীতিমতো চৌচির অবস্থা। আপনারা ঠিক এই এই ধরনের অভিযোগে বা অভিযোগের ভিত্তিতে একটি ছবি দেখতে পাচ্ছেন, যেখানে প্রশাসনের ভূমিকায় সেখানকার মানুষের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। ফুট ব্রিজের এপ্রোচ রোড নির্মাণ করা হচ্ছিল তেলিয়ামুড়ার কৃষ্ণপুরের রূপাছড়া পঞ্চায়েতের করবং পাড়ায়, কিন্তু সেখানে এতটাই অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করা হয় যে সামান্য বৃষ্টিতেই রাস্তা সমস্ত ভেঙে পড়ে যায়, ব্লকগুলি খুলে চলে আসে, আর তাতেই কিন্তু যোগাযোগের মাধ্যমটি সম্পূর্ণ বিপর্যস্ত। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
পঞ্চায়েত।
ওই যে একটা ব্রিজ, যে ফুট ব্রিজ যে বানাইছে, এই রাস্তাটা এটা কোন দিকে গেল না?
এটা ওই তুষিন্দায় যাওয়ান যায় এদিকে, এদিকে নতুন একটা রাস্তা যে রূপাছড়া যাওয়ান যায় এদিকে।
ব্রিজটা, ফুট ব্রিজটা যে বানাইছে, কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে না?
কিরকম হয়েছে এটা?
এটা অকলে প্রথম বৃষ্টি হয়েছে, এরপরে ভেঙে গেছে গা।
এটা দিয়ে কি চলাচল করানোর যোগ্য নেই আপনি?
না না, এদিকে তো ওখানে চলাচল করানোর কোনো ইয়ে নেই।
রাস্তা থেকে কতটুকু হাইট করছে ব্রিজ ব্রিজটা?
ব্রিজটা আগে করছিল সমানই আসলো, এরপরে মাটি যাওয়া না একটু দাবিয়ে গেছে গা।
আচ্ছা, প্রথম।
এটা নিজে ভিজিট করছি, যেটা ওইখানে ভিজিট করার পরে যেটা নজরে এসে যে ওই জায়গাতে সম্ভবত নতুন মাটি ফিলিং করছিল, না আমার সবটা জানা নাই। হ্যাঁ, তো ব্রিজ করার পরে মাটি ফিলিং করার যেটা হয়েছে, এখানে যেই পরিমাণে বর্ষা গেছে, যে জল গেছে, জলের ফলে মাটিটা বয়ে গেছে গিয়া এবং নিচের বোল্ডারগুলো সরে গেছে, যার ফলে এই জায়গাটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটা আমরা সাথে সাথেই আরডি এসডি নজরে নিছি। আমার সঙ্গে ইঞ্জিনিয়ারও ছিল, তাদের মারফতেও আমরা ইয়ে করছি যে যোগাযোগ করে দিছি যাতে এটা দ্রুত সারাই করার ব্যবস্থা করা হয়। হ্যাঁ, যে জায়গাতে।
মানে অসুবিধা আছে, ওইটা দূর করে রাস্তাটা আবার ভালোভাবে করে দেওয়ার জন্য আমরা অলরেডি যোগাযোগ করছি তাদের সঙ্গে।
স্যার, এই ফুট ব্রিজ।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ এবং ব্লকের বক্তব্য, কিন্তু অভিযোগ রয়েছে যে ফুট ব্রিজের এপ্রোচ রোড নির্মাণ সম্পূর্ণ নিম্নমানের হয়েছে। যাদেরকে ঠিকাদারের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা সঠিকভাবে বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে সে রাস্তাটি নির্মাণ করেনি, আর যাতে এই অল্প বৃষ্টিতে বা সামান্য বৃষ্টিতেই কিন্তু রাস্তা সম্পূর্ণ ভেঙে গেছে, আর তাতেই সরকারি অর্থ অর্ধশ্রাদ্ধ হচ্ছে, আর এতেই এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ আরো বাড়তে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।